আসসালামু আলাইকুম। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট শাখার পক্ষ হতে ফ্যাসিবাদী সরকার এবং তার অন্যান্য দলের সম্পৃক্ততার সাথে যে পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের কোনো সম্পৃক্ততা নাই, সেই বিষয় নিয়েই আজকের ভিডিও বার্তা।
সম্মানিত দেশবাসী এবং প্রিয় ডিপ্লোমা ভাই বোন ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত ৬ দফা যৌক্তিক দাবি নিয়ে দীর্ঘদিন ধরে দেশের প্রতিটি পলিটেকনিকে শিক্ষার্থীরা আন্দোলনরত আছেন। আপনারা এটা অবগত আছেন, বিগত যে ফ্যাসিস্ট সরকার এবং তার দোসররা, তারা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশে একটা হচ্ছে অশান্তিপূর্ণ পরিবেশ আনার জন্য এবং বিভিন্নভাবে দেশকে বিতর্কিত করার জন্য বাহিরের রাষ্ট্রের কাছে তারা পায়তারা করছে। তারই ধারাবাহিকতায় আমাদের যে ছাত্রদের যৌক্তিক আন্দোলন, ৬ দফার যে ডিপ্লোমা শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কাজে লাগিয়ে তারা বিভিন্নভাবে তারা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা এবং দেশের মানুষের কাছে, উপর মহলের কাছে এবং সরকার পক্ষের কাছে এটা সরকার পতনের আন্দোলন হিসাবে উত্থাপিত করার জন্য তারা বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে। তো আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, আমাদের এই আন্দোলন সরকার পতনের কোনো আন্দোলন নয়। কারণ এই যে সরকার, এই সরকার হচ্ছে বিপ্লবী সরকার, এই সরকার হচ্ছে আমাদের সরকার, অর্থাৎ ছাত্রদের সরকার। আর আমরাও কিন্তু ছাত্র, আমরা সরকারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করি এবং করবো ইনশাল্লাহ। সরকারের হচ্ছে কোনো সমস্যায় পড়ুক এটা আমরা চাই না। তাই আমরা বলতে চাই, আমাদের আন্দোলনে বিগত ফ্যাসিস্ট সরকারের কোনো সম্পৃক্ততা নাই এবং ফ্যাসিস্ট সরকারের যে দোসর আছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ইত্যাদি ইত্যাদি, এদের কোনো সম্পৃক্ততা বা এদের যারা হচ্ছে নেতৃবৃন্দ, এদের কোনো সম্পর্ক এই আন্দোলনের সাথে নাই। আমাদের আন্দোলনের একটাই মূল লক্ষ্য, আমরা ডিপ্লোমা শিক্ষার্থীদের, আমরা আমাদের যে ৬ দফা আছে, আমাদের যে যৌক্তিক দাবি আছে, আমাদের যে নিজেদের প্রাপ্ত অধিকার আছে, এই অধিকার ফিরিয়ে পাওয়া। তাই আমি দেশবাসী এবং সরকার পক্ষ উপর মহলের নিকট এই বার্তাটা আমি পাঠিয়ে দিতে চাই যে আমাদের আন্দোলন, আপনারা ডিপ্লোমা শিক্ষার্থীদের নিজস্ব দাবি আদায়ের আন্দোলন, এটা আপনারা হচ্ছে মাথায় রাখবেন এবং এটা মাথায় রেখে যত দ্রুত সম্ভব আমাদের আন্দোলনের যে দাবিগুলো আছে এগুলো আপনারা বাস্তবায়নের জন্য কাজ করবেন। ধন্যবাদ।
এবং আমরা আবারও বলছি, আমাদের সাথে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা নেই। আমরা একান্তই ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।